গানের সুরে হবিগঞ্জ মাতালেন আঁখি আলমগীর, প্রীতম হাসান ও সাব্বির জামান। দেশের জনপ্রিয় এই শিল্পীদের নিয়ে কনসার্টের আয়োজন করে দেশের শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান সাইহাম গ্রুপ। রবিবার বিকেল থেকে রাত অবধি শিল্পীরা যেমন গেয়েছেন, তেমনি উপস্থিত দর্শকদের দিয়ে গাইয়েছেন।
রঙ্গে ভাঙা নৌকা বাইতে আইলাম গাঙ্গে, ছিলাম জুয়ান হইছে বুড়া, লইয়া গেছে মাথা পুরা।
এক ফ্রেমে দুই প্রজন্ম। কনসার্ট মানেই তারুণ্যের বাঁধ ভাঙা উচ্ছ্বাস আর আনন্দ। হবিগঞ্জের মাধবপুরে তেমনই এক আনন্দ এনে দিয়েছে দেশের শীর্ষ স্থানীয় শিল্প প্রতিষ্ঠান সাইহাম গ্রুপ। সৈয়দ সৈয়দউদ্দিন ডিগ্রি কলেজে আয়োজিত কনসার্টে শিক্ষার্থীদের সাথে গানে সুরে মেতে ওঠেন শিল্পীরাও।
কোন শহরের মাইয়া গো, তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো।
প্রীতম যেমন উড়াধুরা গানে মন কেড়েছে, তেমনি আঁখি আলমগীর আর সাব্বির জামানও জনপ্রিয় সব গানে মাতিয়েছেন উপস্থিত দর্শক শ্রোতাদের। শিক্ষার্থীদের অনুপ্রেরণা যোগাতে জমকালো এই কনসার্ট আয়োজন করতে পেরে আনন্দিত সাইহাম গ্রুপ।
মানুষদের অনেক লং ডিজায়ার ছিল, অনেক স্বপ্ন ছিল, খাইশ ছিল, অনেক অনুষ্ঠান তাদের দাবি ছিল, প্রাণের দাবি। কাজে এই বছর সুযোগ যখন পেলাম আপনার বৃত্তি অনুষ্ঠানের, মনে করলাম ছাত্রের দাবি আছে, তাদেরকে সন্তুষ্ট করে দিব। They are happy, extremely happy.
আমরা দেখতে পাচ্ছি তাদের মুখে হাসি, তাদের মাঝে এই ক্ষুদ্র সময়ের জন্য আনন্দ নিয়ে আসতে পারাতে আমরা নিজেদেরকে গর্বিত মনে করছি।
ইয়াং জেনারেশন যেটা আছে তাদের চাওয়া পাওয়া ছিল একটা কনসার্ট করা, একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করা। তো তাদের দাবির পরিপ্রেক্ষিতে যে অনুষ্ঠানটা করতে পারলাম সেটা খুবই আনন্দ লাগছে এবং আমরা অনুপ্রাণিত হলাম ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর অনুষ্ঠান আয়োজন করবো সকলের সহযোগিতা পেলে।
নতুন বছরে এমন আয়োজনে গাইতে পেরে উচ্ছ্বসিত শিল্পীরাও। আয়োজকদের পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিও করেন কৃতজ্ঞতা প্রকাশ।
এরকম সুন্দর পরিবেশে সুন্দর আয়োজন, সুন্দর শুধু না, বিশাল আয়োজন, আমরা শিল্পীরা কিন্তু তখন মন ভরে গান গাইতে পারি।
ডেফিনেটলি সাইহাম গ্রুপকে thank you দিব, স্পেশালি because এই এলাকায় নাকি এটাই প্রথম অনুষ্ঠান এত বড়। তো এই বিষয়টাতেই ভালো লাগছে যে শুরু হলো।
অনেক অনেক খুশি যে আসলে এত সুন্দর একটা আয়োজন হচ্ছে, অনেক স্টুডেন্টসরা এসেছে, তারা তাদের আমার মনে হয় সেলিব্রেশনের জায়গাটা খুব একটা বেশি পাওয়া হয় না। I think it's a fantastic initiative.
তারুণ্যের মেধা বিকাশে এক যুগ ধরে শিক্ষার্থীদের পাশে আছেন দেশের শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান সাইহাম গ্রুপের চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ ফয়সাল।
Mazharul Islam Tamim, channel 24, Habiganj.